হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একটা ধামাকাদার ট্র্যাক্টরের অফার নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কুবোটার 4WD tractor এবং এই গাড়িটার মডেল হচ্ছে MU4501। তো ফোর হুইল ড্রাইভ ট্র্যাক্টর আছে বন্ধুরা, একদম সেই রকম কন্ডিশন আর বয়স একদম কম, কাঁচা বয়সের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো আরসিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই গাড়িটার বয়স হচ্ছে 1 বছর 4 মাস মাত্র। তো একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে, গাড়িটা চলেছে মোটামুটি এই 500 ঘন্টা মতো, ভালো কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা বিক্রি আছে, যারা নিতে চান অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে নেবেন। তো সমস্ত ডিটেলসই আমি আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। তাছাড়া আপনাদের কার কোন যন্ত্রপাতি, কোন ট্র্যাক্টর ট্রলি লাগবে আপনারা কমেন্টে জানাতে পারেন। তো এখন আসি এই ট্র্যাক্টরটার ব্যাপারে। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম কম চলা গাড়ি আছে এবং বয়সও কম, মাত্র 1 বছর 4 মাস বয়স গাড়িটার। যারা নিতে চান অনস্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে নেবেন। তো এখন জানায় এই গাড়িটার দাম কী আছে, আপনারা কোথায় পাবেন। তো এই গাড়িটা বর্তমানে মুর্শিদাবাদে আছে। তো আপনারা যারা নিতে চান এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে নেবেন। এবং এই গাড়িটার দাম আছে 6,60,000 টাকা। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। আর ইন্টারেস্টেড পার্সন যারা আছেন, মানে যারা নিতে আগ্রহী, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। সবশেষে একটা কথা বলতে চাই, এই যে দামে এই গাড়িটা আপনারা পাবেন, এই দামে আপনারা কোথাতেও গাড়ি পাবেন না। তো আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টর, ট্রলি, কৃষিকাজের বিভিন্ন যন্ত্রপাতি দেখার জন্য। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল Bangla tractor এবং Hrmotors.